আচ্ছা গাইজ, আপনারা যারা Xionmarket কাজ করছিলেন তাদের জন্য এই আপডেটটা মাস্ট, এই আপডেটটা ফলো করতে হবে। যদি ফলো না করেন তাহলে আপনারা পেমেন্টটা পাবেন না। এর আগে Xionmarket এলিজিবিলিটি চেকার লিঙ্কটা দিয়েছিলাম, এটা দেখবেন। আপনারা যদি এটাতে এলিজিবল থাকেন তাহলে এখনকার এই আপডেটটা ফলো করবেন, যদি ফলো না করেন তাহলে পেমেন্টটা পাবেন না। এখানে কয়েকটা কাজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা জানতে পারেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে পরবর্তী কোনো আপডেট আসলে আপনারা জানতে পারেন। কারণ বেশিরভাগ আপডেটই ভিডিও ছাড়া দেওয়া হয়, কারণ সবগুলো আপডেটের ভিডিওর প্রয়োজন পড়ে না। সো এখন এখানে জয়েন করার জন্য ফার্স্ট এখানে যে ক্লেম ফসিট নামের অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তার আগে এখান থেকে টেস্টনেটের অ্যাড্রেসটা কপি করবেন। দুই নম্বর লিঙ্কে দুই নম্বর লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করে এখান থেকে আপনারা টেস্টনেটের যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। এখানে দুই নম্বর লিঙ্কটা ওপেন করার পর আপনার মেইন নেটের যে অ্যাকাউন্টটা আর টেস্টনেটের যে অ্যাকাউন্টটা, এটা কিন্তু সেম গুগল অ্যাকাউন্ট দিয়ে হতে হবে। আপনাদের মেইন নেটের যে অ্যাকাউন্টটা আছে যে গুগল অ্যাকাউন্ট দিয়ে, সেই গুগল অ্যাকাউন্ট দিয়ে সেই সেম মেইল দিয়ে টেস্টনেট অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তারপর এখান থেকে এই যে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করবেন, টেস্টনেট অ্যাড্রেস এটা এটা কপি করেন। কপি করে নেওয়ার পর এখানে যে ক্লেম ফসিটের অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবেন, ক্লেম ফসিটের লিঙ্কে। এখানে ক্লিক করার পর উপরে যে গ্রিন অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে দুই লেখা আছে এখানে ক্লিক করে জায়ন টেস্টনেট ওয়ানে ক্লিক করবেন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনাদের অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনাকে তারা ফসিটটা দিয়ে দেবে। ফসিটটা নেওয়া হয়ে গেলে এখানে ফার্স্ট কাজ হচ্ছে প্রথম যে লিঙ্কটা আছে এখানে এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দেবেন। ফার্স্ট লিঙ্কে একটা ক্লিক করে এখানে আপনারা কি করবেন, সেম ইমেল দিয়ে অথবা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানেও লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে যে অ্যাড্রেসটা আছে এই গ্রিন অপশন, এখানে একটা ট্যাপ করবেন, তাহলে অ্যাড্রেসটা কপি হবে। দেন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা এই যে একটা ক্লিক করবেন, আবার এই জায়গায় আগের জায়গায় এখানে ক্লিক করবেন যেখান থেকে টেস্টনেট অ্যাড্রেসটা কপি করছেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে মূলত একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। দেন এখানে আসার পর সেন্ট অপশনে ক্লিক করবেন, এটা কিন্তু টেস্টনেট। সেট অপশনে ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট বসাবেন ওয়ান। দেন একটু নিচে রেসিপশন অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা কপি করছেন ওটা দেবেন। আর মেমো এর জায়গায় আপনারা আপনাদের জিওনের মেইন নেট অ্যাড্রেসটা দেবেন। আর মেইন নেট অ্যাড্রেসটা কই পাবেন আমি দেখাচ্ছি। এখানে শেষের যে your mainnet address here এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানেও ওই সেম ইমেল দিয়ে লগ ইন করলে আপনারা আপনাদের জিওন মেইন নেটের ওয়ালেটটা দেখতে পারবেন। দেন এখান থেকে আপনারা এই অ্যাড্রেসটা কপি করবেন। নিচে দেখেন এই অ্যাড্রেসটা, এটা কপি করে এইটা আপনাকে মেমো হিসেবে ইউজ করতে হবে। দেন এখানে মেমো এর জায়গায় মেইননেটের অ্যাড্রেসটা দেবেন। দেন এখান থেকে রিভিউ একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে কনফার্ম, কনফার্ম করলে আপনাদের যে ট্রানজ্যাকশনটা আছে এটা সাকসেস। আবার আসবেন পোস্টে। আবার পোস্টে আসার পর এখানে যে প্রথম লিঙ্কটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এই লিঙ্কটা ওপেন করবেন। এখানে আপনাকে টেস্টনেট অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাড্রেসটা কই পাবেন। এখান থেকে আপনারা এই দুই নাম্বার লিঙ্ক যেটা আছে এখানে ক্লিক করবেন। এর আগে যেটা দেখালাম সেম অ্যাড্রেসটাই এখানে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার যে অ্যাকাউন্ট অ্যাড্রেসটা আছে এই যে এটা, এখানে ট্যাপ করলে এটা কপি হয়ে যাবে। এটা কপি করবেন। কপি করে এখানে আসবেন। এখানে আসার পর এই জায়গায় আপনাকে অ্যাড্রেসটা দিতে হবে। টেস্টনেট অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই দিতে হবে, ভালো করে চেক করে নেবেন। যদি না হয় তাহলে কিন্তু হবে না। দেন এখান থেকে মাইগ্রেটে ক্লিক করবেন। এখান থেকে মাইগ্রেটে ক্লিক করলে দেখেন এখানে congratulation your migration to mainnet is completed. এটা যদি না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। আপনাদের টেস্টনেটের কাজের জায়ান মার্কেটের যে টেস্টনেটের কাজের পেমেন্টটা আছে এটা কিন্তু পাবেন না। তাই মাস্ট এই আপডেটটা আপনাকে ফলো করতে হবে।